আরে আরে তুমি সরো তো, তোমাদের পছন্দই করে না ও।
কই বল, পরে পরে আদর পরে আদর করবা বাড়ি গিয়ে।
পরে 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 হ্যালো এমলি।
<laughs> কি হয়েছে?
এই তো কি সুন্দর। ওরে
কি করে কথা কথা কি করে দেখো, মন দিয়ে মায়ের গান শুনছে, চাকুম চুকুম করে চুষছে।
আয়না জানা গান শুনিয়ে রেগে যাচ্ছে, দেখো দেখো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। ওই যে কথা কথা বলে দাও, শুভ সকাল। আসলে কথা আর ওর বাবা ঘুমোচ্ছে, এখন দুজনাকেই ডাকবো, কথাকেও তুলবো, ওকে একটু দুধ খাওয়াবো। তো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এই দেখো আমার কথা মা কেমন ঘুমোচ্ছে। এই যে ওকে আগে প্যাক করা হতো, কিন্তু এখন আর প্যাক করা হতো না, কিন্তু কাল থেকে আবার খুব ঠান্ডা পড়েছে, তাই ওকে এই যে একটুখানি প্যাক করে রেখেছি, না হলে যদি ঠান্ডা লেগে যায়, ঠান্ডাটা চলে গেলেই ও আর প্যাক করা থাকবে না। এই দেখো, দাঁড়াও তোমাদেরকে ওকে তুলি। গুড মর্নিং কথা শোনা, গুড মর্নিং মা। এই রেগে যাচ্ছে, দেখো দেখো, ওকে ডাকা হয়েছে বলে ঘুম থেকে রেগে যাচ্ছে, মুখটা কেমন করছে। তো বন্ধুরা ওকে তুলে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ও ও সোনা, ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং, ও সোনা ব্যাং, ও কোলা ব্যাং।
খাইয়েছ?
হ্যাঁ কতবার খাবি?
তাহলে আবার মুখটা ওরম করছে কেন? কি হয়েছে কি হয়েছে? কাঁদে না কাঁদে না।
আর একটা ওষুধ খাইয়ে দাও তো, সামনেরটা, ওই লাইনে একদম সামনেরটা, নামটা মুখস্থ নেই ওটার।
কোন ওষুধ দেখছি, ওষুধ খাবে না? না দিয়ে দাও।
সোনা,
ওষুধ খেতে খুব ভালোবাসে। ওই দেখো চাকুম চুকুম করে চুষছে। খুব ভালো লাগে শোনো ওষুধ খেতে।
হুম, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
ও আসলে খাওয়া দাওয়ায় খুব ভালো, ও খেতে খুব ভালোবাসে, ওর দাদার মতো। ওর দাদা আর ও দুজনাই খেতে খুব ভালোবাসে।
দাদারই তো বুনু না, তাই না সোনা?
আর আগে ওরকম মুখটা করে।
এই যে কথা দিদি এখন কথাকে কোলে নিয়েছে।
আরে আরে তুমি সরো তো, তোমাদের পছন্দই করে না ও,
কই বল, ওর মাকে পছন্দ করে না বলছি।
তোমাদের পছন্দই করে না, দেখলেই কাঁদে।
ওর দিদিকে খুব পছন্দ করে, সেই জন্য অত কান্নাকাটি করছে।
না আমার কোলে চুপ থাকে, আমার কোলে চুপ থাকে, তোমাকে দেখলেই ও রেগে যায়, আর ভিডিও দেখলেই রেগে যায়।
ভালোবাসার ভালোবাসার কান্না এগুলো। হ্যাঁ, আমাকে দেখলে রেগে যায়। হ্যাঁ, ভিডিও দেখলে রেগে যায়, ক্যামেরা দেখলে রেগে যায়।
হ্যাঁ
ঘোরাতে হবে এখানে।
বন্ধুরা দুপুরে আবার ভিডিওতে ফিরলাম, চারটে বেজে গেছে, দুপুর তো না বিকেল হয়ে গেছে প্রায়।
দূর দূর পানে তাই নীল নীল খানা, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, বুলবুল পাখি ময়নাটি।
হ্যাঁ দেখো pampi এখন গান শোনাচ্ছে কথাকে। সারাদিন এখন অনেক রকম গান গায় ও।
ও গান শুনতে খুব ভালোবাসে।
আগের দিন রাতেও তো গান গাইছিল। কি করছে দেখি, কি করে কথা কথা কি করে দেখো, মন দিয়ে মায়ের গান শুনছে।
আয়না যায় না গান শুনিয়ে, বুলবুল পাখি ময়নাটি, আয়না যায় না গান শুনিয়ে। আবার হাসি, এক এক সময় আবার হাসি।
আবার হাসে।
এই যে এই যে এখন একটুখানি হাসলো।
হ্যাঁ,
আর জিভ বার করে হাসে, কমন, শুধু জিভ বার করা।
মায়ের কথা খুব বোঝে, মা কি বলছে, মা কখন খাওয়াবে। রাতের বেলা দেখি কান্নাকাটি করে, যেই তুমি কোলে নাও তখন সুরটা অন্যরকম হয়ে যায়।
আমি যেই কোলে নিই তখন সুরটা অন্যরকম হয়ে যায়, তখন বোঝাতে চাই যে তুমি কোলে নিয়েছো, তাই না শোনা?
উম জিভ বার করছে।
কাল রাতে আড়াইটের সময় কি করলো মনে নেই?
হ্যাঁ,
কাল কি করছিলা? যেই ভুরু টুরু একটু হাত টাত দিয়ে দিলাম, তারপরে একটু আবার ঘুমিয়ে পড়লা।
ওকে ভুরুতে হাত বুলিয়ে দিলে ও খুব সুন্দর আরাম পায়, ঘুমিয়ে পড়ে।
কালকে একটুখানি আড়াইটের সময় কি করলা, যেই বাবা আসলো তারপরে
জিভ বার করছে সোনাটা, জিভ বার করছে।
তখন হুসু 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 করছে, দেখলাম টেকনিক খাটিয়ে দেখলাম একবার, দেখি একটুখানি ভুরু টুরু হাত টাত বুলিয়ে ঘুমিয়ে যায় নাকি, তাই না?
হুম, আগের দিন ঘুমিয়েছিল তখন?
ঘুমিয়ে গেল ঠিক। তারপরে কিছুক্ষণ আধ ঘন্টা ঘুমালো না, তারপর আবার তিনটা থেকে উঠলো।
বেশিক্ষণ ঘুমায় না। আগের দিনও তো আমি সেই ভুরুতে হাত বুলাচ্ছিলাম, কিছুক্ষণের মধ্যে ঘুমিয়ে পড়লো, কিন্তু আবার জেগে গেল।
হ্যাঁ, তারপরে তিনটে থেকে, তারপরে তিনটে থেকে আবার এক টানা, এক টানা আটটা পর্যন্ত।
আসলে তখন ওর খিদে পায় তো। হ্যাঁ, রাত তিনটের সময় ওর খিদে পায়, আড়াইটা থেকে তিনটের মধ্যে প্রতিদিন খিদে পায়।
হ্যাঁ, আড়াইটা থেকে তিনটের মধ্যে, না মাঝে দেড়টা দুটো থেকে উঠতো, আবার টাইমটা একটু পিছিয়ে গেছে, এখন পিছিয়ে গেছে, এখন আড়াইটা থেকে,
হ্যাঁ একটু পিছিয়েছে, হুম, ঘুম একটু বেড়েছে এখন, হয়তো একটু পেটটা বেশি ভরে।
এখন আড়াইটা থেকে, আগে হচ্ছে দেড়টা থেকে শুরু করতো।
হাই তুলছে বাবা, কতক্ষণ, কত বড় হাই, ঘুমাবে তার মানে।
হুম, চলো না, ঘুমো ঘুমো করো। খাওয়ার জন্য মেঘা তুলছে, দিদি তুলছে
সন্ধ্যাবেলা আবার ফিরলাম বন্ধুরা।
মুখটা দেখো, মুখটা দেখো।
এই দেখো দুজন মিলে বসে বসে কথাকে দেখছে।
না, মেঘা এখন কথাকে তুলবে,
ইমলি, ইমলি।
ইমলি, ওর দিদি নাম দিয়েছে ইমলি। কি হয়েছে সোনা?
হ্যাঁ, ও আবার বুঝছে ইমলি।
ইমলি, এই যে তোমার দিদি বসে।
ইমলি, হ্যালো ইমলি।
কি হয়েছে,
হুম, তুলি।
কি হয়েছে সোনা?
দিদি তুলবে বলে আমরা ভাবলাম যে ও
যা, মুখটা দেখো কিরকম করছে।
ওরমই করে।
ঘুমোচ্ছে, সেই দেখি ও জেগে আছে।
হ্যাঁ কি বলছো?
আমরা ভাবলাম ওকে ঘুম থেকে তুলবো, মেঘা বললো মামি আমি তুলবো, তো এসেই দেখি মহারানী জেগেই শুয়ে আছে, গল গল চোখ করে, কিন্তু হিসুও করেনি।
অনেকক্ষণ অনেকক্ষণ ঘুমিয়েছে না,
এখন করেছে নাকি জানি না, আমরা এসেই দেখলাম করেনি।
হুম, হ্যালো ইমলি,
এবার ইমলিকে কোলে নিল তিমলি।
ইমলি।
ইমলি ইমলি দরজাটা দিয়ে দাও তো, খুব মশা আসছে।
ইমলি, ইমলি তো তেঁতুল টক।
হ্যাঁ, চুপ চুপ
চুপ চুপ, এইবার কাঁদবে।
না, চুপ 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 চুপ, এমনি চুপ, এমনি চুপ।
ও কাজে হিসু করেছে তাহলে, হিসু করেছে তাহলে।
হিসু করেছে? হ্যাঁ, সবে জাগলো না, হিসু করে দিয়েছে।
রাখো মেঘা, আমি দেখ।
দেখ হিসু করেছে,
না এখনো করেনি। ও শোনা, তুমি দিদির কোলে উঠে কাঁদছো কেন?
না তা, আরে আমি হাঁটলে চুপ করে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও সোনা, ও সোনা, ও হ্যাঁ, এইটা কিন্তু আদরের কান্না।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
এখন বুঝতে পারছে ওর মা ওকে নিয়েছে,
হ্যাঁ,
ওই সোনা,
বুঝতে পারছে। দেখছি মাকে কিরকম চেনে।
ওলে বাবালি।
না ওরম না চালাও চুপ থাক।
হ্যাঁ খেতে হবে তো সোনা, খেতে হবে তো।
ও তো খাওয়ার জন্য হাই তুলছে, আমি বললাম খাওয়ার জন্য হা করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি হয়েছে কি খেতে দেবো তো।
কি দুঃখী মুখটা, ওর যখন খিদে পায় দুঃখী হয়ে যায়।
আরে যে ছ মাসটা কাটতেও যাচ্ছে না যে ভালোভাবে ওকে আদর করব।
তাহলে তো করো সারাদিন।
না না, মুখে কিস করা যায় না,
হ্যাঁ, ও করা যায় না, করলেই করা যায়।
তাই না সোনা, তাই না সোনা? ওরে বাবা রে, না না
আগের থেকে বড় হয়েছে জানো।
না আগের থেকে বড়
না না, তাই
হ্যাঁ হ্যাঁ, আরে হসপিটালের থেকে তো বড় হয়েছে একটু।
হয়েছে তাই? এই যে ওর দিদি বুঝতে পেরেছে আগের থেকে বড় হয়েছে।
হসপিটালে মুখটা কয়টুকু ছিল তার থেকে মুখটা বড় হয়েছে।
ও কি হাই তুলছে,
তাই সোনা, তাই সোনা, না না খেতে হবে,
আবার হাই তুললো, আবার ওরকম করলো না।
খেতে হবে মা।
মা, এটা কি জিনিস?
কি জানি আমিও জানি না, আমাকে বাবার বাড়ি থেকে বলেছে, আমাকে শিখিয়ে দিয়েছে, আমি করি, আমিও জানি না।
ওকে শিখিয়ে দিয়েছে, ও করে, এদিকে জানে নাকি।
কি কিরম হয়ে আছে দেখি। ওর ঘর থেকে অন্য ঘরে এসছে,
হুম,
ও ভাল লাগছে না।
ওলে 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 বাবা, কাঁদে কাঁদে, ও সোনা ও সোনা, কাঁদে কাঁদে আমার সোনা কাঁদে।
তুমি এরকম ভাবে থাকে নাকি তাই?
হ্যালো বন্ধুরা, এখন আবার ভিডিওতে ফিরলাম। রাত সাড়ে নটা বাজে।
এই ক্লিপগুলো করে দেবো একটা, তুমি একটা হাত ধরবো, নাহলে আমি ধরবো, ঠিক আছে?
এই দেখো কথা বসে আছে মায়ের কোলে, ওর দিদি আছে।
খুব ভালো হয়। না না, ও ও ও
কি হয়েছে সোনা, কাঁদছো কেন সোনা?
ও ইমলি, এ কি?
ইমলি সোনা কি হয়েছে, কাঁদছো কেন সোনা?
ইমলি ইমলি,
খিদে পেয়েছে নাকি?
চুপ করে গেছে, আবার দেখলো,
ও ভালো করে দেখে, ও
চুপ করে
চুপ করে গেছে।
ও চুপ করে দেখলো।
কি হয়েছে? এই দেখো সোনা, তোমার ছবি দেখা যাচ্ছে।
ইস কি বাজে লাগছে। হ্যাঁ শুধু কেঁদে যাচ্ছে।
তা এখন যাব হচ্ছে মেঘার ঠাম্মা বাড়ি।
হ্যাঁ না না
মেঘার ঠাম্মা বাড়িতে রাধাকে আনতে বলে দে।
রাধাকে আনতে, রাধাকে ওই ঠাম্মা বাড়ি থেকে ফ্ল্যাটে রাখবো।
চলো আজকে তোমাদের হচ্ছে রাধাকে দেখাবো। বোচাকে তো দেখেছো, পম্পির সাথে অনেক ভিডিওতে তোমরা বোচাকে দেখেছো। আজকে চলো রাধাকে দেখাবো।
ও রাধাকে দেখেনি?
না
রাধাকে কোনো সময় নেওয়া হয়নি ভিডিওতে নাকি?
না, রাধার ভিডিও ছাড়া হয়নি, আর আমার সাথে রাধার ভিডিও আছে কিন্তু
আচ্ছা আচ্ছা,
রাধা হলো ডগ।
ছাড়া নেই।
ডগি, ঠিক আছে চলো তাহলে।
হ্যাঁ বুঝতে পারবে না, একটু বলে দাও।
হ্যাঁ, রাধা মানে কি বুঝবে?
রাধার বোচা কেউ বুঝবে কি করে?
ওই তো না, বোচা মানে জানে।
না
হ্যাঁ,
রাধা হচ্ছে মেঘাদের ডগি, মানে আমাদের দিদিদের ডগি। চলো আজকে রাধাকে দেখাবো।
পা ছুটে মারবো, পা ছুটে।
গাড়ি তো স্টার্ট না হয়ে এমনি ঘুরালে যদি চলে তাহলে কি করে হবে?
আরে আমি তো সেইটাই সেটাই বলছি।
এই দেখো বন্ধুরা, এখন বেরিয়ে বেরোলাম। এটা হচ্ছে আমাদের পাড়া,
খুব সুন্দর।
খুব সুন্দর পাড়া। দিনের বেলা তো দেখিয়েছি একদিন ভিডিওতে।
এই কুকুরগুলো পাহারা দেয়।
আমাদের পাড়াটা পাহারা দেয়। আমার এখানে কে কি ফেলে রেখে গেছে ওই দেখো। রাধা হচ্ছে খুব আদুরে কুকুর, ও আদর খেতে খুব ভালোবাসে।
হুম,
আমাকে দেখার সাথে সাথেই দেখবি রাধা কিরকম করে
হ্যাঁ, ওই আমাদের ফ্ল্যাট,
আদুরে আদর খেতে চাইবে।
এই যে আমাদের ফ্ল্যাট,
তোদের ফ্ল্যাটটা দেখিয়ে দে।
সেটাই দেখাচ্ছি। এটা হচ্ছে থার্ড ফ্লোরে থাকি, ওই টব রাখা ওখানে।
ওই যে রাধা, রাধা
আয় চিল্লা, আয় আয় আয়। চিনতে পেরেছিস?
রাধা কই?
ও বাবা, ভয় পাচ্ছিস কেন?
ভয় পাচ্ছে না লজ্জা পাচ্ছে?
চিনতে পারছিস না?
রাধা সোনা, কতদিন পর দেখা তোমার সাথে।
প্রথমে ভয় পাচ্ছে। কিংবা উঠে পড়লো, দেখেছো?
উঠে পড়লো।
এই rakesh, এটা তো তুই হাতে নিয়ে বসবি, rakesh হাতে তো ওইটা দে।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, বাবা কি আদর করছে, বাপরে।
ও মানে বাড়ি কিংবা কোথায় যায়?
দাঁড়া, বাড়ি যাবি তো?
ইমা ওদিকে নেমে গেল তো। এদিকে উঠে আয়, এদিকে উঠে আয়, উঠে আসো, উঠে আসো, উঠে পরে পরে আদর, পরে আদর করবা, বাড়ি গিয়ে, বাড়ি গিয়ে আদর করবা।
পরে পরে পরে। হ্যাঁ ঠিক আছে।
এখন বসো। ফ্ল্যাটে চলে এলাম। লিফট হচ্ছে খারাপ, সিঁড়ি বেয়ে উঠতে হবে এখন। চা
ইঁদুরে তার কেটে নিই। ও ও দেখবা একটা জিনিস এবার খেয়াল করবে, ওর ঘর চেনে, ও ওপরেও যাবে না নিচেও যাবে না, ও যেখানে যে আমাদের ঘর ও সেখানেই যাবে। আমি কিছু করবো না, ছেড়ে দিই, ও যাবে।
তাই ঘর চেনে মানে পুরো উঠে একাই চলে যাবে। কোথায় চেনে, অন্যদিকে চলে যাচ্ছে।
চেনে, তুমি দেখো দেখো, দাঁড়াও, সব চেনে, ও চেনে, তুমি দেখো, ও নিজে
আর শিক্ষা পায়নি নির্বোধ রাধা। ওই যে নিজের ঘর বুঝতে পেরেছে। আরে ওটা না, ওটা না, এইটা এইটা এইটা, হ্যাঁ এটা,
এটা এটা বুঝতে পেরেছে। খুলি দাঁড়া,
হ্যাঁ খোল। রাধা, রাধা কই রাধা? এই যে আমি তো সোনা, রাধা চিনতে পারছো না?
তাকাচ্ছে, আবার তাকাচ্ছে। ও খুব ছটপটে, ও কোনো সময় থামতে পারে না।
ও ঘরে ঘরে ঢোকার জন্য ব্যস্ত, দাঁড়া খুলতে দে।
ও বুঝতে পেরেছে ওটা ওর ঘর, তো দেখো খুঁড়ে যাবে।
খোলার সময় দিচ্ছে না।
এই যে বাড়ি তোমার,
এই যে কতদিন পর বাড়ি এলো,
কতদিন পর দেখেছে,
নিজের ঘরে চলে যাচ্ছে।
নিজের ঘরেই গেছে ও, যাবেই, ও জানে,
লাইট জ্বালা,
ওর বারান্দাও চেনে ওরা।
বাহ, বারান্দাতে চলে যাচ্ছে। রাধা সোনা কই, দেখি দেখি দেখি, কতদিন পর একটু দেখি।
হ্যাঁ চিনতে পেরেছে বাবা।
এই যে রাধা, আসো সোনা, একটু আসো, একটু আদর করে নি সোনা।
আসো এবার দেখো রাধা, রাধা কি ওদিকে কি এদিকে এদিকে।
যাওয়া তো ওদিকে, যাওয়া তো বাবা, নিজে নিজের ঘরে যাওয়ার জন্য অন্য সময় কত আদর করে। কই সোনা, কি শুকে বেড়াচ্ছে ও?
হ্যাঁ
ওরে কি শুকছিস, এত কি শুকছিস?
ওর নিজের ঘরে এসছে তাই জন্য। যে এবার শুয়েছে এবার। একটু মুখটা দেখি, একটু মুখটা দেখি, মুখটা দেখি প্রথমবার।
একটু মুখটা দেখাও, একটু বন্ধুদের মুখটা মুখটা দেখাও বন্ধুদের। বাবারে
আরে কি কর,
বাহ, কি শুকা শুকছে রে, এত শুকছিস কেন? কি আছে এখানে?
ঘরে অনেকদিন পর কেউ চোর টোর এসেছিল কিনা খুঁজছে।
এ এ তলায় কি ইয়ে লাশ ফাশ দখল করা আছে নাকি?
আরে না, হ্যাঁ এবার পেয়েছে, নাও নাও, এই তো, এই তো কি সুন্দর।
এইবার মুখটা দেখো, এবার মুখটা দেখো।
ওরে
বাবা বাবা, ঠিক আছে, চল চল, দিয়ে দি, ঢুকিয়ে দি বুঝলি, তারপরে খেতে দে।
হ্যাঁ
নে নে যা, নিজের ঘরে
যাও, তোমার ঘর এই যে ওখানেও ঘুমায়, ওই যে, হ্যাঁ ওই যে ঢুকে গেছে, ওখানে ঘুমায়,
ঢুকে গেল। এই যে ঘরে ঢুকে গেছে, নিজের ঘরটা ভালো করে দেখে নিচ্ছে অন্য কেউ এসেছিল কিনা। কেউ আসেনি, তোরই ঘর, ঘুমা।
কেউ আসেনি।
রাধাকে দিদির বাড়িতে দিয়ে এখন বাড়ি এলাম। এই যে কথার কাণ্ড দেখো, এই মাত্র হচ্ছে ঘুম পাড়ালো, কিন্তু জেগে গেছে। কি শোনা, ঘুম আসছে না?
দাঁড়া টুপিটা ঠিক করে দিই।
দদ খাচ্ছিল, মুখে লেগে রয়েছে, আর মুখটা ওই যে খাওয়ার পর ওরকম করে রাখে, ফুলিয়ে রাখে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি।
দাঁড়া এবার না, এবার ভালো করে না, এইবার ভালো করে ওকে তোলা, আমি মুখ মুছিয়ে দিয়েছি।
হ্যাঁ কি বলছো, মুখ মুছিয়ে দিয়েছ? তাহলে আর একবার দেখিয়ে দিই, এই যে কথা।
হ্যাঁ কাত করে আছে মাথাটা, যত করে দিই।
তাহলে বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা। pampi টাটা দিয়ে দাও।
টাটা।